হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাচ্ছি একটা begun bhajar recipe. তবে এই begun bhajar রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেশ বড় সাইজের কালো begun. বেগুনটা অবশ্যই আপনারা একটু বড় দেখে নেবেন। নিয়ে নিয়েছি আর তার সাথে বেশ কিছু সবজি নিয়েছি, গাজর, কয়েকটা বিনস রয়েছে একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এর সাথে আমাদের লাগছে প্রায় 150 গ্রাম মতো চিকেন কিমা। কিমাটাকে কিন্তু খুব ছোটো ছোটো করে কুচিয়ে নেবেন। আর রয়েছে এখানে আমার দুটো ডিম। এবারে প্রথমেই আমরা এই সবজিগুলোকে কেটে নেব। আর এই begun ভাজার স্বাদটা কিন্তু একদমই ইউনিক। তো আমাদের সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। বেগুনটাকে কিন্তু একটু মোটা মোটা করে আমি কেটেছি। আর দেখুন বেগুনটা বেশ কচিও আছে। আর এদিকে আমাদের সব সবজিগুলো খুব ছোট ছোট করে কুচানো আছে। আপনারা যতটা সম্ভব সবজিটা ছোট ছোট করে কেটে নেবেন, কারণ হচ্ছে যেহেতু সবজিগুলো আমাদের আলাদা করে ভাজা হবে না, যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য কিন্তু ছোট ছোট করে কুচাতে হবে। এখন আমি এই বেগুনগুলো থেকে এই ভিতরের অংশটা এই চামচের সাহায্যে বেশ কিছুটা তুলে নিলাম। আর এই অংশটাকে কিন্তু ফেলে দেবো না, এই অংশটাকেও আমি রান্নাতে ব্যবহার করব। যেহেতু এটা একদমই কচি begun আছে, পাকা হলে পরে দানাগুলোকে ফেলে দেবেন। তো আমাদের বেগুনগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। আর এই যে ভিতরের অংশটা আমি তুলে নিয়েছি, সেটাকেও খুব ছোট ছোট করে আমি কেটে রান্নাতে ব্যবহার করব। আপনারা তো অনেক ধরনের বেগুনের recipe বানিয়ে থাকেন। আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একদিন এই begun ভাজাটা বানিয়ে খাবেন। দেখবেন এটা ভাত বা রুটি দুয়ের সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত সবজিগুলোকে নিয়ে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু আমি বেশ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে চিকেন কিমা। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো সয়া সস। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ মতো ময়দা, 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা কুচানো ধনে পাতা। এই রেসিপিটাতে ধনে পাতার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম এর মধ্যে দুটো ডিম। ডিমের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, অন্যান্য উপকরণের পরিমাণ যদি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো গোলমরিচ পাউডার আর স্বাদ মতো লবণ। এখন সব উপকরণ ভালো করে আমি মিক্সড করে নেব। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এই যে ডিমটা আছে তাতেই কিন্তু আমাদের এটা সব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে এই যে বেগুনের টুকরোগুলো আছে সেগুলো দিয়ে দিলাম।
এখন এর মধ্যে এই যে মিশ্রণটা আমরা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিয়ে এটাকে প্রায় আমি 10 মিনিটের জন্য আঁচটাকে একটু কমিয়ে নিয়ে ঢেকে দেব, যাতে আমাদের এই সবজি চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি অপর সাইডটাও সাবধানে একটু উল্টিয়ে দিলাম, যাতে অপর সাইডটাও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটাকে অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সবজি চিকেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আবারও এটাকে আমি ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি আর বাদবাকি বেগুনগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। তো আমাদের আজকের এই ইউনিক স্বাদের বেগুন ভাজার recipe কিন্তু একদম তৈরি গরম গরম পরিবেশন করার জন্য। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। নমস্কার।